একটা ছোট্ট গ্রাম ছিল, নাম বটতলা। গ্রামের শেষ প্রান্তে কুঁড়েঘরে থাকত বুড়িমা, গায়ে পুরনো শাড়ি, মুখে কুঞ্চিত রেখা, কিন্তু চোখে অদ্ভুত মায়া। তার একটাই অবলম্বন ছিল, নাতি পলাশ। পলাশের বাবা-মা বহু বছর আগে শহরে গিয়ে হারিয়ে গেছে, কেউ জানে না তারা বেঁচে আছে কি না। বুড়িমা সারাদিন অন্যের বাড়ি কাজ করে পয়সা জোগাড় করত, আর সেই টাকা দিয়ে পলাশকে স্কুলে পাঠাত। পলাশও বলত, ঠাম্মা, আমি বড় হইলে তোকে রাজা মতো রাখব। বুড়িমা হেসে বলত, রাজা না হইস, মানুষ হই বাবাগু। কিন্তু একদিন হঠাৎ পলাশ অসুস্থ হয়ে পড়ল। জ্বর, কাঁপুনি, শ্বাস নিতে কষ্ট। বুড়িমা সব জমানো টাকা নিয়ে শহরের হাসপাতালে গেল, কিন্তু ডাক্তার বলল, বাঁচাতে হলে বড় হাসপাতাল নিতে হবে গু। বুড়িমার চোখে জল, হাতে টাকা নেই, কাকে বলবে সাহায্য? রাতে হাসপাতালের করিডরে বুড়িমা পলাশের হাত ধরে বসেছিল। পলাশ ফিসফিস করে বলল, ঠাম্মা, আমি মানুষ হইতে পারলাম না গে। বুড়িমা চুপ করে তার কপালে হাত রাখল। চোখ থেকে নেমে এল নোনা জল। সকালের আলো ফুটতেই পলাশের নিঃশ্বাস থেমে গেল। সেই দিন থেকে বুড়িমা প্রতিদিন সন্ধ্যায় পলাশের পোড়া স্কুল ব্যাগটা বুকে নিয়ে বসে থাকে। কেউ জিজ্ঞেস করলে শুধু বলে, আমার পলাশ শহরে মানুষ হইতে গেছে, এখনও ফেরেনি গে।